গতকাল আমরা দেখেছিলাম যেভাবে বিধান ভবনে আক্রমণ চালায় বিজেপির কর্মীরা, সেই জায়গায় এসে বাংলা পক্ষের গর্গ চট্টোপাধ্যায় তিনি সহমর্মিতা জানাতে আসেন, কিন্তু সেখানে এসে তাকে আক্রমণ হতে হয়। তারই প্রতিবাদে আজ তাদের এক মিছিল ছিল মৌলানি থেকে এন্টালি থানা, তারপর বিধান ভবন, এবং কিন্তু পুলিশ তার আগেই সেখানে ব্যারিকেড দিয়ে প্রস্তুত ছিলেন এবং তাদের মিছিল বিধান ভবনে প্রস্তুত হতে পারেনি। এবং অপরদিকে আমরা দেখতে পেলাম যে কংগ্রেসের বিভিন্ন সমর্থকরাও তারা ব্যারিকেডের অপোজিট সাইডে দাঁড়িয়েছিলেন এবং তারা স্লোগান তুলছেন বাংলা পক্ষের বিরুদ্ধে এবং বাংলা পক্ষ তুলছে কংগ্রেসের বিরুদ্ধে। এই মিছিলে উপস্থিত ছিলেন প্রচুর সমর্থকরা। তারা কি বলছেন বিস্তারিত জেনে নিন আমাদের প্রতিবেদন।
বাঙালি সহনশীল জাতি না, এই সহনশীলতাকে দুর্বলতা ভাবছেন। আপনি কোনোদিন শুনেছেন কেউ একজন আক্রান্ত হয়েছে, আমরা তার যাই তো, মানুষ যায় তো, আমরা যারাই যাই তার কাছে একটা আক্রান্ত ব্যক্তির পাশে দাঁড়ানোর একটা বার্তা দিতে যে আমরা তোমার পাশে আছি, এইটা দিতে গিয়ে কোনো যখন আক্রান্ত ব্যক্তি উল্টে গিয়ে আবার যে সহমর্মিতা জানাতে এসছে তাকে মারধর করেছে। যখন ওই আক্রান্ত অবস্থা, যখন ওই যে যারা আক্রান্ত হয়েছে তাদেরকে যখন ওই ফ্ল্যাগ পুড়িয়ে দেওয়া হচ্ছিল, তার পার্টি অফিস যখন জ্বালিয়ে দেওয়া হচ্ছিল, এইসব যখন করা হচ্ছিল, তখন কিন্তু তারা আসেনি, ঠিক আছে? কারণ যে পুড়িয়েছে তার জাত ভাই হয়, ঠিক আছে? যিনি পুড়িয়েছে রাকেশ সিং, এই রাকেশ সিং হলো ওই পাঠকদের হলো গিয়ে জাত ভাই, তারা এক টেবিলে বসে ওই সমস্ত সুরা পান করেন। সুতরাং যখন আমরা সহমর্মিতা জানাতে গেছি তখন তাদের রাগ উঠেছে, কারণ জানে যে বাংলা পক্ষ বাঙালির মাটিতে বাঙালিকে ঐক্যবদ্ধ করার চেষ্টা চলেছে, সেটা করলে তাদের সমস্যা। কারণ এই যে কংগ্রেস পার্টিটাকে তারা কুক্ষিগত করে ফেলেছে, সন্তোষ পাঠক কিছু পান্ডে মিলে সেটাকে তারা দখল করে নিয়েছে। এই দখল করেছে বলে আজকে এই কংগ্রেসের অবস্থা বাংলার মাটিতে একদম শূন্য, ঠিক আছে? এবার এই রাকেশ সিংকে তারা কিছু বলবে না, তারা বলতে গেছে কি গর্গ চ্যাটার্জিকে, যেহেতু গর্গ চ্যাটার্জিকে একা পেয়েছে, কারণ আমরা তার দলবল নিয়ে যাইনি, আমরা জানি যেখানে আমরা আক্রান্ত ব্যক্তির পাশে যাই সেখানে কেন আমরা দলবল নিয়ে যাব, সেই সুযোগকে সদ্ব্যবহার করে তারা আমাদেরকে অ্যাটাক করেছে, ঠিক আছে?
আপনারা কি আইনি কোনো পদক্ষেপ নিয়েছেন?
অবশ্যই আমরা এখন এখান থেকে মিছিল করে যাব, বিধান ভবনের সামনে গিয়ে আমরা যাব, স্লোগান শাউটিং করে, তারপর আমরা এন্টালি থানায় গিয়ে যারা আক্রমণ করেছে, সুযোগের সদ্ব্যবহার করেছে, গর্গ চ্যাটার্জিকে এইভাবে গায়ে হাত দিয়েছে, আমরা তাদের নামে একটা এফআইআর করব। কিন্তু এটা হলো আইনি প্রক্রিয়া, তারপরে তাদের কিছু হলে, ঠিক আছে, আমরা চাই না জন্তু, খোলা জন্তু রাস্তায় বাংলার মাটিতে ঘুরে বেড়াক, ঠিক আছে? আমরা চাই না, তাদের ব্যবস্থা বাঙালি নেবে।
এই বাঙালি বলে কি এরকম ভাবে আক্রমণ করা হলো বলে তোমার মনে হচ্ছে?
হ্যাঁ, তাই তো, বারবার তো বাঙালিকে তাইভাবে আক্রমণ হচ্ছে। এই আজকের ঘটনা না তো, আপনি যদি দেখেন আগে থেকে নেলি গণহত্যা, তিনসুকিয়া গণহত্যা, বাঙালি খেদাও, সে তো বাঙালির ওপরই হয়েছে। এখন যদি দেখেন বিজেপি শাসিত সবকটা রাজ্যে বাঙালিকে মারা হচ্ছে, মুখের ভাষা বাংলা হওয়ার জন্য বাংলাদেশি বলে মারা হচ্ছে। বাংলার মাটিতে তো অহরহ জয়ন্ত সিংকে বাঙালিকে মেরে উঠেছে, ঠিক আছে? যতগুলো ঘটনা ঘটছে, এই দুদিন আগে যে একটা কৃষ্ণনগরে মেয়ে মারা গেল, প্রত্যেকটা কেসে যারা অভিযুক্ত তাদের নাম কি দেখবেন বাঙালি না। বাঙালিকে একটা মানে ওই বিড়াল কি করে নরম মাটির মধ্যে আশ্রাতে তার সুবিধা হয় না, তাই নরম মাটির মধ্যে আশ্রাচ্ছে, শক্ত মাটিতে গিয়ে আশ্রাবে না, তাতে তার নোকের ক্ষতি হবে। এটাই হয়েছে ব্যাপার।
তাহলে বাঙালি এই বাঙালিকে কি বাংলাতে কোথাও যেতে গেলেও মানে প্রোটেকশন নিয়ে যেতে হবে?
এটা একটা লজ্জার ব্যাপার। আপনি যে কথাটা বললেন এটা লজ্জার ব্যাপার। আমাদের বাঙালি হিসাবে আমাদের বাঙালি নিজের প্রতি ঘৃণার ব্যাপার। বাংলার মাটিতে আমি ঘুরবো, তার জন্য আমাকে প্রোটেকশন নিয়ে ঘুরতে হবে, এটা এর থেকে লজ্জার আর কি হতে পারে? আপনি ভাবতে পারছেন মহারাষ্ট্রে মারাঠিরা প্রোটেকশন নিয়ে বেরোয়, ঠিক আছে? কর্ণাটকে কন্নড়রা কি প্রোটেকশন নিয়ে বেরোয়? পাঞ্জাবিরা কি প্রোটেকশন নিয়ে বেরোয়? সেখানে তারা শেষ কথা বলে। আমাদের বাংলার মাটিতে হয়ে গেছে কি, জনবিন্যাসটা বদলে গেছে এবং যারা এসছে বাঙালি অন্য রাজ্যে নেই, বাঙালি অন্য রাজ্যে গিয়ে সেখানকার কৃষ্টি সংস্কৃতি সভ্যতার সাথে মানিয়ে চলেছে। সেখানে গিয়ে কখনোই, সেখানে গিয়ে রোয়াবপনা দেখাবো, দাদাগিরি দেখাবো, সেটা কখনো করেনি। সেখানে ক্রিমিনাল কেস কখনো বাঙালি করে না। দিল্লির চিত্তরঞ্জন পার্কে যান, দেখুন বাঙালিরা কত ভালোভাবে রয়েছে, ঠিক আছে? কিন্তু এখানে যারা রয়েছে তাদের হলো গিয়ে এলাকা দখল করব, ভাটপাড়া বানাবো, টিকিয়াপাড়া বানাবো, লিলুয়া বানাবো, আমাদের আসানসোল বানাবো, এরকম করে যতগুলো জায়গা দেখুন এইভাবে বানিয়ে নিয়েছে, তারপরে বাঙালিকে মারছে, ঠিক আছে? কিন্তু তারা ভুলে গেছে সব বাঙালি কিন্তু ওই সহনশীল জাতি নয়।